শুরুতেই জানিয়ে দেব Ukraine যুদ্ধ শেষ করতে Putin এর শর্তগুলো কী। এরপর রয়েছে Ukraine নিয়ে ট্রাম্পের নতুন সিদ্ধান্ত। Ukraine যুদ্ধ শেষ করতে Putin এর শর্তগুলো কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কার অ্যাঙ্করেজে গত ১৫ আগস্ট বৈঠকে Russia র প্রেসিডেন্ট Vladimir Putin যুদ্ধ শেষ করার শর্তগুলো স্পষ্টভাবে তুলে ধরেছেন। ওভাল অফিসে Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy ও ইউরোপীয় নেতাদের বৈঠকের পর ট্রাম্প জানান, সম্ভাব্য Putin Zelenskyy বৈঠক এখন আলোচনায় রয়েছে। মঙ্গলবার ১৯ আগস্ট এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। যুদ্ধ শেষ করতে Putin এর কি কি দাবি? প্রথমত, Ukraine যাতে কখনোই ন্যাটোতে যোগ না দেয়, এই প্রতিশ্রুতি কেবল মৌখিক নয়, বরং আনুষ্ঠানিকভাবে পুনর্ব্যক্ত ও অনুমোদিত করতে হবে। দ্বিতীয়ত, Russia পুরো দনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ দাবি করছে। এর অর্থ Ukraine কে দনেৎস্ক ও লুহান্স্কের যে অংশ এখনও কিয়েভের হাতে আছে সেখান থেকেও সরে যেতে হবে। গত সপ্তাহে আলাস্কায় ট্রাম্পের সঙ্গে শীর্ষ বৈঠকে Putin নাকি এমন এক শান্তি প্রস্তাব দিয়েছেন যাতে Ukraine কে দনেৎস্ক অঞ্চল থেকে সরে দাঁড়াতে হবে। এর বিনিময়ে Russia জাপোরিঝিয়া ও খেরসন অঞ্চলে যুদ্ধের লাইন স্থির রাখতে রাজি হবে। Russia নিজেদের ভূখণ্ড দাবি করে দনবাসে অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণে রেখেছে, লুহান্স্কের প্রায় পুরোটা এবং দোনেৎস্কের প্রায় ৭০%। এর আগে ২০১৪ সালে ক্রিমিয়া উপদ্বীপ অবৈধভাবে দখল করে নেয় Moscow. Putin এখনও যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করেছেন, বরং তিনি ট্রাম্পকে রাজি করাতে সক্ষম হয়েছেন বলে মনে হচ্ছে। ট্রাম্প বৈঠকের পর বলেছেন, তিনি যুদ্ধবিরতি নয়, বরং সরাসরি স্থায়ী শান্তি চুক্তির দিকে এগোতে চান। এটি তার অবস্থানে বড় ধরনের পরিবর্তন বলেই মনে হচ্ছে। Ukraine নিয়ে ট্রাম্পের নতুন সিদ্ধান্ত। Ukraine এ মার্কিন সেনা পাঠানোর সম্ভাবনা বাতিল করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy ও ইউরোপীয় নেতাদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠকের পর মঙ্গলবার ফক্স নিউজের টকশো ফক্স অ্যান্ড ফ্রেন্ডসকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ট্রাম্প বলেন, আমি প্রেসিডেন্ট, আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি। সোমবার হোয়াইট হাউসে Ukraine এর প্রেসিডেন্ট Zelenskyy ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক করেন ট্রাম্প। সেখানে Russia র সঙ্গে যুদ্ধ বন্ধের একটি চুক্তি হলে তারপর কিভাবে Ukraine এর নিরাপত্তা নিশ্চিত করা হবে তা নিয়ে আলোচনা হয়। ফক্স নিউজের পক্ষ থেকে ট্রাম্পকে সরাসরি প্রশ্ন করা হয়, যুক্তরাষ্ট্র কি নিরাপত্তা নিশ্চয়তার অংশ হিসেবে সেনা পাঠাবে? জবাবে ট্রাম্প দৃঢ়ভাবে বলেন, না, তা হবে না। প্রেসিডেন্ট হিসেবে আমি আপনাদের সেই আশ্বাস দিচ্ছি। তিনি বলেন, তার মূল লক্ষ্য হচ্ছে মানুষ হত্যাকাণ্ড বন্ধ করা। আমি শুধু মানুষকে মরতে না দেওয়ার জন্য চেষ্টা করছি। এদিকে Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy কে আলোচনায় আরও নমনীয় হওয়ার আহ্বান জানিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জানান, রুশ প্রেসিডেন্ট Putin ও Zelenskyy সম্ভাব্য এক ত্রিপক্ষীয় বৈঠকে অংশ নেবেন। এই বিষয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, আমি সোমবার ১৮ আগস্ট Putin কে ফোন করেছি ও আশা করি তার আচরণ ভালো হবে। যদি না হয় তবে এটি একটি কঠিন পরিস্থিতিতে রূপ নেবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি আশা করি Zelenskyy যা করার দরকার তা করবেন, তবে আলোচনায় তাকে অবশ্যই নমনীয় হতে হবে। তিনি আরও বলেন, আমি বলবো না যে Zelenskyy ও Putin কখনো সেরা বন্ধু হয়ে উঠবেন, তবে সিদ্ধান্ত নেওয়ার ভার তাদের হাতেই। Ukraine এর নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে Zelenskyy ও তার ইউরোপীয় মিত্রদের যে মাথা ব্যথা ছিল তা গতকালের বৈঠকের মধ্য দিয়ে অনেকটাই লাঘব হয়েছে বলে মনে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আজ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার লিখেছেন, ইউরোপের নেতারা ও ট্রাম্পের মধ্যে বৈঠকে দুটি লক্ষ্যের দিকে অগ্রগতি হয়েছে। একটি হল নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে বড় অগ্রগতি, শান্তিচুক্তি হলে এই নিরাপত্তা নিশ্চয়তাগুলো কার্যকর করা হবে। অপরটি হল রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর সঙ্গে Zelenskyy র সম্ভাব্য বৈঠক।